বিশেষ মিনিটের মধ্যে ছবি ব্যক্তিকে একসাথে তোমার বক্তব্য আমার
আমরা শুনব। আমি প্রথমে শিক্ষার্থীদের চলমান শিক্ষার্থী চলমান অধ্যয়নরত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি প্রথমে অভিব্যক্তি প্রকাশমূলক বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মারজান নূরকে।
গিফট নেওয়া ঘুরেন দিয়ে পাঁচ দশ মিনিটের মধ্যে।
শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মারজান নূর, রোল দুই।
আসসালামু আলাইকুম, আমার নাম মারজান নূর, আমার রোল দুই, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য শিক্ষকদের জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমার, আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থী বোনকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। প্রথমেই আমি জানাচ্ছি এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ বড় আপুদেরকে আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা এবং আমি আমার এসএসসি ব্যাচ আমার স্কুলের দুই হাজার পঁচিশ সালের আপুদেরকে সাপোর্ট করছি। হয়তো শিক্ষকরা তাদের পড়াশোনা নিয়ে তাদেরকে সাহায্য করছে, কিন্তু আমি তো তাদেরকে সাহায্য করতে পারবো না, কারণ আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। কিন্তু তাদেরকে মন থেকে মনোবল দিতে পারবো, যাতে তারা ভয় না পেয়ে, দ্বিধাবোধ না করে, তারা যাতে একটা নার্ভাস ফিল না করে তারা যাতে পরীক্ষাটা দিতে পারে। আর আমার স্কুলের শিক্ষা শিক্ষকবৃন্দরা হয়তো তাদেরকে পড়াশোনা নিয়ে কথা বলছে, আমি না হয় একটু তাদেরকে অন্য বিষয়ে কথা বলি, যদি তারা আপত্তি না করে।